তুমি এত সকালে এখানে কি করো? ফজরের টাইম নাস্তা করছো সকালে যে বেরিয়েছো, তুমি কয় টাকা হইলে বাসায় ফিরে যাও? যে কোনো একটা খাবারের নাম বলো যেটা তোমার খাইতে অনেক ইচ্ছা করতেছে। আচ্ছা তুমি এই জায়গায় দাঁড়াও, তুমি যা যা চাইবা সব দিব, ঠিক আছে? বলতেছি এটা নাজিরা বাজার, এই জায়গাতে সবচেয়ে ভালো কোন খাবার তোমার পছন্দ? আসো আমার সাথে আসো, দাও হাত দাও, এদিক দাও, হাত দাও। আর যে তোমার পায়ে জুতা নাই, হ্যাঁ তুমি এক জোড়া জুতা কিনবা, কয় টাকা নিবে জুতা? তুমি আম্মুরে যা বলবা আমারে আমার এক ভাই টাকা দিছে, বলছে জুতা কিনতে। তোমার সাথে কেউ আছে? কেউ নাই? আব্বু আম্মু কই? আব্বু আম্মু কই?
লক্ষ্মী বাজার, লক্ষ্মী বাজার।
কোথায়? লক্ষ্মী বাজার। তুমি এত সকালে এখানে কি করো ফজরের টাইম? তোমার মা পাঠাইছে কি জন্য? কি জন্য বুঝি নাই। এদিকে আসো, এদিকে আসো। কিসের জন্য?
করতে পারাইছে
টাকার জন্য। কি টাকা? টাকাতে কি করবা?
মারে দিন, মারে দিন।
হ্যাঁ মারে দিবা। তোমার বাবা কিছু করে না?
বাপ মা,
বাবা নাই, মা আছে। আর ভাই বোন আছে কোনো?
আমার দুটা ছোট ভাই,
তুমি নাস্তা করছো সকালে যে বেরিয়েছো? তাহলে তুমি এত সকালে বেরিয়েছো কেন? তুমি এখন টাকা নিয়ে বাসে যাও কয়টা বাজে?
আমার
তোমার জুতা কই? পায়ে জুতা নাই কেন? জুতা কি হয়েছে?
তারা
হারাই গেছে। তুমি কয় টাকা হইলে বাসায় ফিরে যাও?
আমি বৃষ্টি করে যাব।
হ্যাঁ মানে তুমি শুধু 20 টাকা হইলে বাসায় চলে যাবা, আর কোনো টাকা লাগবো না? ওই টাকা দিয়ে কি করবা? 20 টাকা দিয়া কি করবা? 20 টাকা দিয়া হ্যাঁ কি করবা? এমনি তোমার কিছু খাইতে ইচ্ছা করতেছে? কিছু খাবা? কি খাবা? হ্যাঁ চিপস খাবা? আর কিছু খাবা না? শোনো, এটা তো পুরান ঢাকা, এই জায়গাতে অনেক খাবার পাওয়া যায়, নাজিরা বাজার না এটা? তুমি কি খাইতে চাও আর? হ্যাঁ যে কোনো একটা খাবারের নাম বলো যেটা তোমার খাইতে অনেক ইচ্ছা করতেছে। হ্যাঁ কি? জুস? আর কোনো কিছু না, শুধু জুস? আচ্ছা আমি জুস খাওয়াইলাম, আর কি খাবা? আর কি খাবা? আর আর চিপস। আচ্ছা তুমি এই জায়গায় দাঁড়াও, তুমি যা যা চাইবা সব দিব, ঠিক আছে? তুমি কি জুস খাবা? কি জুস খাবা? আমের জুস। চলো আমার সাথে চলো, দাঁড়াও আমি বাইকটা রাইখা নি, দাঁড়াও।
তোমার বাসা কোন জায়গায়? বাসা কোন জায়গায়? আসো, তুমি ঘুম থেকে উঠছো কখন? আসো আমার সাথে আসো।
ওকে চিনেন?
হ্যাঁ না কেন, তুমি চিনো?
ওকে চিনেন? না, আমি চিনি না। আমরা দেখছি এটা আইসি তোরা রাস্তা থাকে।
হ্যাঁ, ও ওর মানে পছন্দের খাবার জুস, আর চাইতেছে চিপস। আমি বলতেছি এটা নাজিরা বাজার, এই জায়গাতে সবচেয়ে ভালো কোন খাবার তোমার পছন্দ? ও বলতেছে জুস আর হচ্ছে চিপস, আর অন্য কিছু খাইবো না। অন্য কিছু খাও, আমি খাওয়াইলে খাবা? আমি যদি খাওয়াই খাবা? আগে জুস কিনি তোমার জন্য, ঠিক আছে? তারপরে চিপস কিনি, তারপরে আমরা যা খাই তুমি তা খাও নাস্তা, ঠিক আছে? আসো আসো আমার সাথে আসো। দাও হাত দাও, এদিক দাও, হাত দাও। জুস কোন জায়গায় আছে? আমার কি আমের জুস নিবা? আমের জুস, চলো চলো। এই যে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। তুমি জুতা পরবা না একটা? তবে ম্যাঙ্গো জুস আছে, একটু দেন না, বাচ্চাটা খাইবো, আমার জন্য না। ও পাশে আছে। কোন দিকে, কোন দিকে? আর কই আছে জুস? এই যে এদিকে। তুমি যে ঠান্ডার মধ্যে খালি পায়ে হাঁটতেছো, এটাই তো তোমার ঠান্ডা লেগে যাবো না? হবে ম্যাঙ্গো জুস হবে? একটু ম্যানেজ করে দেওয়া যায় না? হ্যাঁ বুঝি নাই। না আমি ব্যাগ কিনবো না, ব্যাগ লাগবে না ভাই, একটু দেন না ম্যানেজ করে ম্যাঙ্গো জুস। এ পাশে ভাই ম্যাঙ্গো কত করে? আর মিল্কশেক ম্যাঙ্গো মিল্কশেকটা দেন। কই কই, আসো আসো, তুমি এদিকে আসো, আমার সাথে আসো, নাও। আর আসো আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, সামনে আসো, আসো। শোনো, তোমার এই যে ম্যাঙ্গো জুস চাইছো না, আমি তোমার ম্যাঙ্গো মিল্কশেক জুস দুটাই দিছি, ঠিক আছে? এটাতে তুমি খাও,
মারলে নিয়ে যাও।
এটা দুইটা তুমি খাবা, ঠিক আছে? তোমার আম্মুর জন্য না। আর তুমি যদি আম্মুর দাও দিলা, আর যে তোমার পায়ে জুতা নাই, হ্যাঁ তুমি এক জোড়া জুতা কিনবা, কয় টাকা নিবে জুতা?
জানি না।
তুমি আম্মুরে যা বলবা, আমারে আমার এক ভাই টাকা দিছে, বলছে জুতা কিনতে, আর তুমি চিপস কিনবা না? এ নাও, তুমি 500 টাকা দিলাম, জুতা কিনবা। আর চিপসের জন্য টাকা হইতাছে, দাঁড়াও, এ নাও, এ ধরো, এই 50 টাকাতে তুমি চিপস কিনবা, ঠিক আছে? আর এই টাকাতে তুমি জুতা কিনবা, ঠিক আছে? যাও বাসা যাও, বাসা যাও, আর খালি পায়ে ঘুরবা না, ঠান্ডা কিন্তু, যাও।
আসছিলাম নাজিরা বাজার নাস্তা খাওয়ার জন্য, বাচ্চাটাকে দেখে অনেক কষ্ট লাগলো। খালি পায়ে এই ভোর সকালে মা পাঠাই দিছে টাকা নিয়ে বাসায় যাওয়ার জন্য। মানুষের জীবন আর মানুষের কষ্ট কত ধরনের হয়, হ্যাঁ, মানুষের কষ্টের ধারণ শেষ নাই। এতটুকু একটা বাচ্চা এই বয়সে, আপনারা আমার বাচ্চা এতটুকু বয়সে বাইরে পাঠাবেন সকালে, ভোর সকালে একা? কোনোদিনও না। যদি কেউ নিয়ে যায়, যদি হারায় যায়, অনেক ধরনের টেনশন থাকবে। কিন্তু যারা দেয় পেটের দায় না পেরে কষ্ট করে অনেক। বাচ্চাটাকে আমি পাঠাই দিছি, ও চলে যেতেছে। ও যে এখানে যায় না, ক্যামেরা থেকে দেখা যায় কিনা। সবচেয়ে বেশি খারাপ লাগছে ও যে খালি পায়ে ঘুরতেছে এই ভোরবেলা, সকালবেলা, নাস্তাও করে নাই। জিজ্ঞেস করলাম কি খাবে, বলে জুস। জুস কিনে দিলাম, তারপর চিপসের কথা বললো, টাকা দিলাম চিপস কিনে নিবে, আর জুতার জন্য বললো। ভালো লাগে না, বাচ্চাদের কষ্ট বেশি খারাপ লাগে আমার কাছে।